সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। চলে আসলাম কৃষকের মাঠে শেওলা বেগুনের জমিতে। প্রিয় চাষি ভাইরা, আমার কর্ম এলাকায় বেশ কিছু দক্ষ কৃষক রয়েছে যারা অফলাইনে এবং অনলাইনে বেশ দক্ষতার পরিচয় রেখেছে এবং কৃষক প্রিয় হয়ে উঠছে। তাদের মধ্যে জনাব আশরাফুল ইসলাম এবং জনাব সাইদুর রহমান আমাকে কিভাবে ধন্যবাদ জানিয়েছে সেটি আপনাদের দেখানোর পাশাপাশি বর্তমান বেগুনের যে সমস্যা, পাতায় মোজাইক আক্রান্তের লক্ষণ এবং তার সমাধান সহ দক্ষ কৃষকের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রিয় চাষি ভাইরা, ভিডিওটি সামান্য বড় হতে পারে, আশা করছি শেষ পর্যন্ত দেখলে আপনার উপকারে আসতে পারে। তো আর কথা না বাড়িয়ে দেখি আমার দক্ষ কৃষক ভাইরা কি বলছে।
সাইদুল ভাই, আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা, উনি ম্যাক্সিমাম আমাদের কিন্তু সব বিষয়ে তো ওনার ক্ষেত্রে উনি মানে কি ধরনের পরামর্শ পান আপনার?
না, উনি থাকে, উনি থাকে। না, উনি ভালো পরামর্শ দেয়, যখন যা লাগে আমার জমিতে আসে, আসে দেখে, দেখার পর পরামর্শ দেয়, আমি ওই পরামর্শ অনুযায়ী কাজ করি।
তার মানে এই ট্রিটমেন্টের পিছনে কি ওনার ভূমিকা ছিল?
আছে, আছে।
আচ্ছা, আমাদের যে এই ব্লগের যে দায়িত্বে আছেন তিনি হচ্ছে উজ্জ্বল পাল। তো ম্যাক্সিমাম কৃষকের কাছেই কিন্তু উনি যাই, যখন যে ডাকে সেখানে ছুটে যাই। আমরা ম্যাক্সিমাম টাইমে কিন্তু ওনাকে ডাকলে পাই। আর আজকে এই জমির পিছনে এর আগেও কিন্তু ওনার অনেক অবদান ছিল। একটা শহীদুল নামে একটা ছেলে ছিল, ওই বেগুন চাষে কিন্তু উনি ট্রিটমেন্ট দিয়ে গাছগুলোকে সুস্থ করছিল। তেমনি এই বেগুনটাতেও কিন্তু ওনার যথেষ্ট ভূমিকা আছে এবং আমরা কিন্তু খুব মিলেমিশে কাজ করার চেষ্টা করি কৃষি বিভাগের সাথে। তো ধন্যবাদ জানাই উজ্জ্বল পাল স্যারকে। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা তো এর আগে দেখছি যে আপনার জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভাইরাস ছিল এবং কি অনেকেই বলছে যে গাছ নাকি কিছুতেই স্বাভাবিক করা সম্ভব না এবং এখান থেকে কিন্তু বেগুনও উত্তোলন করা সম্ভব না।
ভালো ছিল। হুম। হ্যাঁ, এখন
তো আমিও কিন্তু নিজেও কিন্তু এই বিষয়টা নিয়ে কনফিউশনে ছিলাম যে আসলে কি হবে এর অবস্থা। তো বর্তমান যদি বলতেন যে এই যে আপনার যে মহামারী আকারে যে ভাইরাস ধারণ করছিল, এটার বর্তমান কি অবস্থা, কিংবা দেখছি যে আপনি কোনো গাছ তোলেননি।
না না, গাছ উঠাই না আমি, এত ওষুধ দিছি, কৃষি অফিসার আমাদের পরামর্শ দিছে, পরামর্শ অনুযায়ী ওষুধ দিছি, ওষুধ দেওয়ার পর অনেকটা পরিবর্তন হয়েছে।
আচ্ছা, তার মানে কি বলতে চাচ্ছেন যে যেটা মোজাইক ছিল সেটা কি পরিবর্তন হয়েছে?
হুম। হ্যাঁ, অনেকটাই স্বাভাবিক। ওই যে ওই গাছটাতে একবার হলুদ ছিল, কিন্তু এখন অনেকটাই স্বাভাবিক আছে।
এই গাছে কি অলরেডি কি বেগুন হারভেস্ট করা যাচ্ছে?
হ্যাঁ, ওই যে বেগুনের কালার টালার সব সুন্দর আছে, কালারও সুন্দর আছে।
আসলেই তো এটা একটা বাহ, সত্যি বন্ধুরা এটা কিন্তু একটা অবিশ্বাস্যকর বিষয়।
এই যে নরম, এই যে নরম আছে। হ্যাঁ,
আজকে ভিডিও করার কিন্তু কারণটাই এটা যে মোজাইক গাছ, মানে সাইদুল ভাই এমনিতে ভালো কৃষক, কিন্তু আজ এই বছরটা কিন্তু ওয়েদারের কারণে অনেক ভালো জাত কিংবা অনেক ভালো কৃষক এবছর কিন্তু তেমন কোনো সুবিধা করতে পারেনি আগাম বেগুন চাষ করে।
ওই বেগুন ঠিক আছে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে এই গাছগুলোকে কি এভাবে রেখে দিয়ে যে বেগুন বাজারে হারভেস্ট করা সুস্থ বেগুন, এটা কিন্তু একটা অভিজ্ঞ কৃষকের দ্বারাই সম্ভব। এছাড়া কিন্তু আমি মনে করি যে সবার দ্বারাই কিন্তু সম্ভব না। কেননা বেগুনে যখন রোগ আক্রান্ত হবে তখন কিন্তু ম্যাক্সিমাম কৃষকের মনোবল দুর্বল হয়ে যায়, কৃষক কিন্তু বেগুন গাছ তুলতেই থাকবে, তুলতেই থাকবে।
দুর্বল হয়, অনেকে তুলে তুলে ফেলা দিয়ে অনেক বই মারি দিছে। হ্যাঁ, তুলতেই থাকে।
কিন্তু ভাইয়ের যেটা কাজ সেটা হচ্ছে বেগুন গাছ কিন্তু তুলে নেই, এই গাছগুলোকে উনি ট্রিটমেন্ট দিয়ে গেছেন। আচ্ছা ভাই, একটা কথা বলি, গাছ থেকে বেগুন তুলছেন কয়দিন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 4 টিপ তোলা হয়েছে, প্রায় 40,000 টাকার মতো আইছে 4 টিপে।
4টে অলরেডি তোলা হারভেস্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তার মানে তো আপনি তো একটা মানে কি বলবো, আপনি একে বর্তমান বাংলাদেশে আমার মনে হয় যে যদি শেওলা জাতের বেগুন বলি, যদিও আমি নিজেও বেগুন চাষি, আপনাকে বেশি মানুষ চিনে। কেননা ইতিমধ্যে আমি খোঁজ নিয়ে দেখছি যে আপনার যে চারাগুলো অনেক জায়গায় গেছে, সেগুলো চারা কিন্তু রেজাল্ট অনেক ভালো এবং কি ওনারা উচ্চ দামে কোথাও বাগেরহাট না কোথায় জানি দেখলাম 100 টাকা কেজি বিক্রি করতেছে।
হ্যাঁ,
তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তো বেগুনের বাজার কেমন ভাই?
এখন 2400 টাকা মন বিক্রি করা হচ্ছে, 60 টাকা কেজি।
আলহামদুলিল্লাহ। তো এই যে এই গাছের বেগুন তুলতে পারতেছেন, এর জন্য কি ট্রিটমেন্ট দেওয়া লাগছে? মানে এই গাছটা কিন্তু একটু হলদে হলদে ভাব থাকার পরেও কিন্তু এখান থেকে বেগুন উত্তোলন করতেছে আমার সাইদুল ভাই। তো কি ধরনের ট্রিটমেন্ট দিচ্ছেন?
এগুলো যে স্কোর আর রেডিমেড গোল দেওয়া হয়েছে, তারপরে ইস্পাহানি কোম্পানির একটা বীজ দেওয়া হয়েছে, তে দেওয়া তো অনেকটা পরিবর্তন হয়েছে।
এটা কি মানে ভাইরাস আক্রমণের হাত থেকে বাঁচাই?
হ্যাঁ, অনেকটাই পরিবর্তন আসে
আচ্ছা, তার মানে আপনি স্কোর আর রেডিমেড গোল্ড স্কোর কেমন দিচ্ছেন, মানে কতটুকু পার লিটারে?
রেডিমেড গোল। হ্যাঁ, পার লিটারে 1 মিলি এরকম, হাফ মিলি করে দেওয়া হয়।
হাফ মিলি। আর স্কোর রেডিমেড গোল্ড
রেডিমেড গোল দেওয়া হয়েছে মোটামুটি 60 গ্রাম করে প্রতি এক টাঙ্কি,
প্রতি মানে 16 লিটার কিংবা 18 লিটারে।
18 লিটারে 60 গ্রাম করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এইভাবে কয়দিন পর পর মানে স্প্রেগুলো করে গেছেন?
এগুলো মোটামুটি ওই এই সপ্তাহের ওই শেষ মাথার দিকে একবার আর শেষের দিকে একবার।
আচ্ছা, আর ইস্পাহানি কোম্পানি যেটা বললেন মানে এটা,
ওইটা দিছিলাম হচ্ছে ওই দুইটা পোটাক আছে, দুইটা পোটাকই একদিন পর পর দিছিলাম। দেওয়ার পরে পোকাটা একটা আক্রমণ কমেছিল, আবার গাছটা খুব সুন্দর হয়েছিল।
আর নিয়মিত যে ফল ছিদ্রকারী পোকার জন্য, এটার জন্য আমরা কিংবা কি ধরনের স্প্রে করেন আপনি?
ফল ছিদ্র করার জন্য একমাত্র ইনসিপিওর ছাড়া এই গরমের মধ্যে তাপমাত্রা অনেক বেশি, তো এছাড়া রেজাল্ট হচ্ছে না।
আচ্ছা,
তবে ইনসিপিওরটা একভাবে ব্যবহার করা যাবে না, একভাবে ব্যবহার করলে গাছের কন্ডিশন খারাপ হবে, মালের বেগুনের সাইজ কটা হয়ে যাবে। কিন্তু মাঝে মাঝে গ্যাপে অন্য অন্য প্রোডাক্টগুলো ব্যবহার করতে হবে।
এই যে বন্ধুরা দেখুন, লক্ষ্য করলে দেখতে পারবেন এত সুন্দর গাছ, যেগুলো সতেজ গাছ। আসলে এইরকম যদি জমিতে গাছ থাকতো, সাইদুল ভাইয়ের বিগত দিনে কিন্তু রেকর্ড আছে যে প্রচুর পরিমাণে এই বেগুন চাষ করে কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু সে লাভবান হয়েছে। তবে এই বছর যে একটা মহামারী আকার ধারণ করছে, সেখান থেকেও কিন্তু উনি হাল ছাড়ার পাত্র না, সেখানেও কিন্তু উনি এই গাছগুলোকে যথেষ্টভাবে পরিচর্যা দিয়ে কিন্তু বেগুন তুলতেছে।
না, মোটামুটি বেগুন আছে যে গাছের মধ্যে।
তো এখানে এনসিপিও বিষটা যে কৃষক ব্যবহার করবে কয়দিন পর পর ভাই?
এটা পোকা যদি খুব আক্রমণ হয় তাহলে হয়তো পিটাপিটি একদিন পর পর দুইবার দেওয়ার পর পোকার আক্রমণ যখন কমে যাবে তখন দেখা যাচ্ছে যে ওই 4 দিন 5 দিন পর একদিন দিলেই চলে।
তার মানে যে এই যে ভাইরাস, এটা তো দেখা গেছে মাছি পোকা যদি খুব নজর রাখা লাগবে, কারণ আমি মনে করি যে মাছি পোকা যদি আক্রমণ করে তাহলে যেহেতু যেগুলো এখনো ভালো গাছ আছে সেগুলো সমস্যার সম্ভাবনা থাকবে।
অবশ্যই।
তো এর জন্য কি মাছি পোকার বিষ কি দেন?
মাছির জন্য, মাছি পোকার জন্য আমরা যে এই প্যানেল অথবা পেগাসাস এই দুইটা বেশি ব্যবহার করতেছি ইনসিপিওর সাথে।
পেগাসাস ব্যবহার করেন। আচ্ছা, তাহলে আমরা জানলাম যে আজকে যে সাইদুল ভাইয়ের বেগুন এই জমি থেকে এখনো উনি কিন্তু ভালো পরিমাণে বেগুন কিন্তু বাজারে বিক্রি করতেছে, এবং কি এই গাছ দিয়েই কিন্তু আগামী যে সময়টা আছে এখান থেকে কিন্তু ওনার নতুন করে তো জমি চাষ করেন ভাই।
ব্যাগে দিছে ভাই।
না না না, এখানে 1.5 বিঘার উপরে আছে।
আচ্ছা, এটাই কিন্তু চলবে। অর্থাৎ অনেকেই যারা আমরা বেগুন চাষ করে এরকমভাবে ভাইরাস হয়ে যাওয়ার পরে মনোবল হারায় ফেলি কিংবা গাছ তুলতেই থাকি তুলতেই থাকি। ভাইয়ের একটা কথা আমার খুব ভালো লাগছিল আজকে থেকে 1.5 মাস আগে আমি যখন আসছিলাম যে ভাই কী করবেন, কয় না ভাই কিচ্ছু করবো না, যা অবস্থা আছে এই অবস্থা থেকেই আল্লাহ যা করে
হ্যাঁ, লোকজন হাসে, আমি যত্ন করি, লোকজন হাসে, কয় আপনি ভাইরাস আছে সার দেন, তার সার খাদ্য না দিলে তো ফল দেবে না।
ফল দেবে না। তো সত্যি আমি নিজেই স্যাটিসফাইড, যদিও আমি শেওলা বেগুন চাষ করছি, আমার গাছ আলহামদুলিল্লাহ একটু লেটে লাগাইছিলাম, আমি জানি যে এবার যে তাপমাত্রা ছিল প্রথমত, এখন কিন্তু বর্ষা, এখন কিন্তু যে কোনো গাছ কিন্তু বপন করলে কিন্তু সেটা দাঁড়ায় যাবে খুব সহজে। কিন্তু ভাই যখন বেগুনটা করছে বাজারে এখন বেগুনের কিন্তু একটা বিশাল দাম, সেই ক্ষেত্রে কিন্তু এই যে বাজারে কিন্তু বেগুন যে বিক্রি করতেছে সে কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু একটা ভালো লাভবান হচ্ছে।
বেগুনের সাইজ,
এবং কি এই যে মোজাইক, এটা কিন্তু ভাইয়ের দ্বারাই এখন এটাকে কিন্তু মনেই করতেছে না কিংবা পাত্তা দিচ্ছে না, ট্রিটমেন্ট করে যাচ্ছে পর্যায়ক্রমে।
এই যে জালিগুলো কত সুন্দর। এই যে
তো খুবই ভালো লাগলো। আর যারা
না, ভাইরাসের জন্য কেউ যেন গাছ না তুলে, তাহলে ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট দিতে হবে।
আচ্ছা
এরপরে যতটুকু চেষ্টা হবে, কিন্তু ভাইরাস গাছে ফল ধরবে, খাওয়া যাবে, সব ঠিক আছে, কিন্তু একটু কম ধরবে।
কম ধরবে, আচ্ছা আমার দরকার নেই, কারণ বর্তমান বাজার ভালো আছে, ম্যাক্সিমাম মানুষ আপনি তো একা না, এই অবস্থাটা সবার।
হ্যাঁ, অন্য ভালো গাছটার মধ্যে যতটুকু একটু কম ধরবে। হ্যাঁ, না না, সবার সারা বাংলাদেশে একই অবস্থা আমি দেখেছি।
আচ্ছা, ওই পাশে যে ইউনাইটেড লুনা বেগুন করছেন ওটার কি অবস্থা ছিল?
ওটাও আছে, ওটাও ভালো আছে মোটামুটি। হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
মোটামুটি চলে ওটা। আচ্ছা, সেক্ষেত্রে কি আমাদের এই জাতটা কি ওর থেকে ভালো না?
ও দামে বহুত ডিফারেন্স, মনে হয় 500 800 টাকা ডিফারেন্স। ও 1600 টাকা বিক্রি করে আছে, আর এই 2400 টাকা, 800 টাকা।
বলেন কি, বিশাল ব্যাপার তাহলে।
হ্যাঁ, বিশাল ব্যাপার।
না, শেওলা বেগুন গত বছর মানুষ দেখছে বাংলাদেশে যে আগামীতে সম্ভাবনাময় একটা জাত, এই জাত চাষ করে আমরা এলাকাতে লাভবান হয়েছি। এই বছর কিন্তু মোটামুটি আর কি বলা যায় যে সারা বাংলাদেশে কিন্তু এটা চাষ হচ্ছে। আগামীতে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে এই জাত শেওলা, এতে নিঃসন্দেহে। কেননা আমরা কিন্তু এর মধ্যে দেখছি যে সারা বাংলাদেশে কম বেশি কিন্তু এটা কিন্তু সাইদুল ভাই কিন্তু চালান এবং তাদের রেজাল্টও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। তো আগামীতে এরকম ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন।
সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আপনারা যা দেখলেন এবং শুনলেন নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। এখন আমি যেটা বলবো সেটা এই যে বেগুনের বর্তমান সমস্যা নিয়ে যে শিডিউল স্প্রেটা করবেন সেটা কিভাবে করবেন, কখন করবেন, সেই বিষয়টা একটু দেখে নিন। আশা করি আপনাদের কাজে লাগবে বা উপকার হবে।
এই বেগুনের জমিটা আমার হচ্ছে রতন ভাই। এই যে রতন ভাই কই?
এই তো ভাই আমার
হ্যাঁ, রতন রতন মেলা কাজ করেছেন, ভালো আছেন?
হাতে মাটি।
মাটি হয়েছে তো কি হয়েছে, ভালো আছেন তো?
ভালো আছি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো কই আছেন? আপনার বেগুনের এই যে পাতা এরকম হচ্ছে কেন?
কিন্তু বেগুনের পাতা তো আমি কোনো কিছু দিয়ে তো স্বাদ পাচ্ছি না ভাই, এগুলা নিয়ে তো আমি ব্যস্ত আছি।
হ্যাঁ, এইটা দেখেন সম্মানিত দর্শকবৃন্দ, পাতাগুলোর কালার কিন্তু অনেকটা মোজাইক আক্রান্তর মতো, এবং পাতাগুলো কিন্তু এই দিকে ভাঁজ হয়েছে। আর একটা ভাঁজ হয় কি, এই উপরের দিকে নৌকার মতো হয় অনেক সময়, আর এটা হয়েছে এইরকম। দুইটা কারণে দুই দিকে ভাঁজ হয়, একটা হচ্ছে থ্রিপসের কারণে ভাঁজ হতে পারে এরকম, আর একটা হচ্ছে মাকড়ের কারণে। দুইটা কিন্তু দুই জিনিস। থ্রিপস যদি লাগে তাহলে এইরকম হবে, আর মাকড় যদি লাগে তাহলে এরকম। এটা কিন্তু অনেকটা মাকড় আক্রান্ত, এইদিকে মাকড় আছে, লাল মাকড়, এগুলো খালি চোখে দেখা যায় না। তো এই জিনিসটার জন্য আমার এখন ফেসবুক খুললে ইউটিউবে অনেক সমস্যা, কৃষকরা বলছে কি যে এই সমস্যার সমাধান চাচ্ছে, তারা পরামর্শ চাচ্ছে। তো অনেকেই অনেক ধরনের পরামর্শ দেয়, আমি কিন্তু অনেকে পরামর্শ দিয়েছি, গত বছরও দিয়েছি, কৃষকের ঘুরে দাঁড়ানোর গল্প আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু আপনারা দেখে থাকবেন, বা আজকে আমি আবার নতুন করে দিচ্ছি এই বছরের সমস্যাটা। তো এইটা হওয়ার পিছনে কিছু কারণ আছে যে এই শ্যাওলা বেগুনটা কিন্তু অনেক রোগ এবং পোকা সহনশীল একটা জাত, দীর্ঘদিন ফলন দেয়। আর আপনারা জানেন বেগুনের কালার খুব সুন্দর, সফট হয়, নরম হয়, বিচি কম, বাজারে কিন্তু ব্যাপক একটা চাহিদা সম্পন্ন জাত। তো এইটা আপনার সমস্যাটা, এই সমস্যাটা যদি শুরু থেকে ট্রিটমেন্ট করা না যায় তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার থেকেই যাবে বা গাছগুলো আস্তে আস্তে কিন্তু হারায় যাবে। কিভাবে সমাধান করবেন? এর সমাধান হচ্ছে শুরু থেকে গাছ আপনি লাগালেন, গাছ লাগানোর পরে গাছ লাগানোর আগে অবশ্যই আপনার সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। অনেক কৃষকই টিএসপি, এমপি এগুলোই বড় জোর জিপসামটা দেয়, এর উপরে কিন্তু আর কোনো দেয় না। কিছু কিছু অনুখাদ্য রয়েছে যেগুলোর অভাবজনিত কারণে কিন্তু লাগে কম, কিন্তু অভাব থাকলে এই লক্ষণগুলো দেখা যায়। তবে তাহলে এইটার জন্য আপনার এই যেরকম জিপসাম দেবেন, সাথে বোরন দেবেন পার বিঘাতে 1 কেজি করে বা 2 কেজি করে দিলে অসুবিধা নাই। আপনার অবশ্যই সালফার, জিপসাম বা থিওভিট যে যাই বলেন, থিওভিট দিলে 2 কেজি আর জিপসাম যদি দেন তাহলে 5 কেজি হারে আপনি দেবেন। আরেকটা হচ্ছে যে দস্তাটা উপরে প্রয়োগ করার সময় অবশ্যই পার বিঘাতে 2 কেজি করে দস্তা দেবেন। আর লাগানোর সময় অবশ্যই দানাদার বিষটা দিয়ে দেবেন, আর হচ্ছে যে ট্রাইকস্ট যেটা মাটি শোধন করার জন্য সেটা দিবেন। আর এই মাকড় এবং যে থ্রিপসের জন্য যেটা দিবেন, সাদা মাছিও এখানে আছে, এটার জন্য আপনাকে শিডিউল একটা স্প্রে দিতে হবে। সেই স্প্রেটা কি আপনার, আমি যেটা পরামর্শ দিচ্ছি কৃষকদের, সবিক্রন 1 মিলি পার লিটার আর তার সাথে ক্লোজার হাফ গ্রাম পার লিটার, বা তারও যদি কম দেন 10 গ্রামের যে পাতাটা আছে এক পাতা দিয়ে আপনার 3 ঢোপ মানে 60 লিটার পানি আপনি ব্যবহার করতে পারবেন। এটা ক্লোজার আর সবিক্রন 1 মিলি পার লিটার এটা দিলেন, এর 3 দিন পরে রিডোমিল গোল্ড 2 গ্রাম পার লিটার আর তার সাথে হচ্ছে স্কোর 1 মিলি পার লিটার, এটা একটা স্প্রে দিবেন।
এইভাবে প্রথম সপ্তাহ চলে গেল। এরপরে দ্বিতীয় সপ্তাহে এসে আপনি ইস্পাহানি কোম্পানির বায়ো এনভির 1 মিলি পার লিটার দিবেন। এর পরের দিন বায়ো বিটিকে এটাও 1 মিলি পার লিটার স্প্রে দিবেন। এইভাবে আপনি শিডিউল অনুযায়ী 2-3 সপ্তাহ স্প্রে করেন।
পাশাপাশি স্প্রে দিলে দেখবেন যে আপনার বেগুনের ইয়েগুলো, পাতাগুলো নতুন যেটা বের হচ্ছে, যেটা একবার রোগ আক্রান্ত পোকাক্রান্ত হয়ে গেছে সেটা তো আর ভালো হবে না।
নতুন যে পাতাটা বের হবে আশা করি সুন্দরভাবে বের হবে, সবুজভাবে বের হবে এবং পাতায় কোনো স্পট থাকবে না। তো এইভাবে আপনারা পরিচর্যা করেন, শিডিউল স্প্রে দেন। এটা 2-3 সপ্তাহ, কিন্তু এক সপ্তাহ স্প্রে দেওয়ার পরেই যে আমার ভালো রেজাল্ট আসলো না এটা কিন্তু না, আপনাকে অবশ্যই শিডিউল 2-3 সপ্তাহ স্প্রে দিতে হবে। আর যদি পারেন এই যে বয়স্ক পাতা যেগুলো হলুদ হয়ে গেছে এই পাতাগুলো ছেড়ে দেবেন, এই পাতাগুলো ছেড়ে দেবেন, জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর হচ্ছে সুষম মাত্রায় সার প্রয়োগ যেটা বললাম, এটা যদি করেন তাহলে আশা করি আপনার বেগুনের গাছ মোজাইক আক্রান্ত হবে না বা আপনার পোকা আক্রান্ত হবে না। এইভাবে আপনার স্প্রেগুলো করবেন এবং সেই অনুযায়ী যদি আপনার কাজগুলো করতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার বেগুনের ফলন ভালো পাবেন, বাজার মূল্য ভালো পাবেন, বেগুনের কালারগুলো সুন্দর হবে এবং আপনি লাভবান হবেন। তো আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। ওকে।